হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগেই তোমাদের সাথে শেয়ার করার কথা ছিল, তবে আমি যেদিন এই রেসিপিটা বানিয়েছিলাম সেদিন না ভিডিও করতেই ভুলে গেছিলাম। তাই তোমাদের সাথে ভিডিও করব বলে আবার কিন্তু বাজার থেকেই মাছের ডিমটা আনা করিয়েছি। আর এটা কিন্তু কাতলা মাছের ডিম ছিল, প্রায় দুশো থেকে আড়াইশো মতো এখানে ডিম ছিল।
আর আমি কিন্তু এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আর তার সাথে পাঁচ সাতটা কাঁচা লঙ্কা নিয়ে এই চপার মেশিনে কুচিয়ে নিয়েছিলাম। দেখো কত ফাইন চপড হয়েছে। আর আমি কিন্তু ওই পেঁয়াজের মধ্যে বেশ অনেকটা পরিমাণেই লবণ দিয়েছিলাম, মানে যতটা পরিমাণ লবণ এই ডিমের বড়ার মধ্যে দেওয়া দরকার ঠিক ততটা পরিমাণেই লবণ দিয়ে কিন্তু পেঁয়াজটাকে নরম করে নিয়েছিলাম। এরপরে তিন থেকে চার চামচ মতো বেসন দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম তিন চার কোয়া রসুন কুচি। তোমরা চাইলে এখানে আদা রসুন দুটোই দিতে পারো, তবে ফাইনলি যেন কোচানো থাকে। বাড়িতে যেহেতু আদা ছিল না তাই কিন্তু আমি এখানে শুধু রসুনটাই দিয়েছিলাম। আর এই আদা রসুন দিলে কিন্তু অনেকটাই ফ্লেভারফুল হয়। এরপরে কিন্তু আমি অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়েছিলাম, কারণ আমার ধনেপাতার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তারপরে দিয়েছিলাম এখানে স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু এখানে অনেকটাই নেওয়া ছিল, তবে কিন্তু আমি এখানে সবটা দিইনি। আর ওই যে বললাম আগে থেকেই কিন্তু লবণটা দেয়া ছিল। এরপর দেওয়ার পালা হচ্ছে মশলা। বাড়িতে যা যা মশলা থাকে আমি কিন্তু সবই অল্প অল্প করে দিয়েছি। প্রথমেই কিন্তু আমি এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, তারপরে ঝাল লঙ্কার গুঁড়ো, কারণ বড়া একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তারপরে দিয়েছিলাম দু চামচ মতো জিরে গুঁড়ো আর দু চামচ মতো ধনে গুঁড়ো। আর এর মাঝে কিন্তু তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, যেটা কিন্তু আমার ভিডিওর শুরুতেই বলে দেওয়া উচিত ছিল। আমি যেহেতু ভিডিওটা রাতে এডিটিং করে ভয়েস ওভার দিচ্ছি, তাই ব্যাকগ্রাউন্ডে কিন্তু গাড়ির আওয়াজ আসছে, তাই তোমরা প্লিজ সেটাকে ইগনোর করে যেও। এখানে দেখো সব কিছু মশলাপাতি দিয়ে আমি কিন্তু ডিমটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাখানোর পর যদি মনে হয় বেসন লাগবে তোমরা কিন্তু দিতে পারো, আমার যেহেতু দরকার বলে মনে হয়নি তাই আর দিইনি। আর আমি এটাকে মাখিয়ে কিন্তু আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এরপরে সাদা তেল ভালো করে গরম করে কিন্তু বড়াগুলোকে এক এক করে ভেজে নিয়েছি। আমি কিন্তু বড়া ভাজার জন্য সাদা তেল মানে সয়াবিন অয়েল ব্যবহার করি। তোমরা চাইলে সাদা তেলের জায়গায় কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারো, এমনকি যে যেই তেল খাও সেই তেল দিয়ে কিন্তু ভেজে নিতে পারো। দেখো এখানে কিন্তু বেশ ভালো করেই ভাজা হচ্ছে। আর আমি যখন ভাজছিলাম তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই ছিল। আর দেখো এখানে কিন্তু বড়া ভাজা আমার কমপ্লিট। খেতে কিন্তু দারুণ হয়েছিল। অনেকেই কিন্তু মাছের ডিমের বড়া খেতে চায় না, তবে কিন্তু একবার এরকম করে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আজকের আমার এই রেসিপির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি আর আমার ফেসবুক পেজ ফলো করোনি, প্লিজ করে দিও। চলো টাটা, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।